আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। সময় যাচ্ছে তালের, আর আপনার ভাইয়া তাল আনবে না, এটা তো হতেই পারে না। এই তাল নেওয়াটা খুব কষ্টের মনে হয়। তো কয়েকটা ভাবেই তাল নেওয়া যায়, কিন্তু এই ওয়েটাতে আমার সবথেকে আরাম মনে হয়, তাই আমি এভাবেই তাল নিই। তো যে কয়টা তাল নিয়ে আসছো এটার মধ্যে এই তালটা বেশি নরম ছিল, তাই সবার আগে এই তালটাই নিলাম। আর ওগুলাকে আরেকটু নরম হওয়ার সময় দিতে হবে। তো এই তালটার প্রথমে কালো আঁশগুলো সুন্দর করে উঠাই ফেললাম। কালের এই কালো আঁশটা থাকা যাবে না, তাহলে তাল নিতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি সুন্দর করে <clears throat> নিলাম, নিয়ে নিলাম। তাল খেতে অনেক মজা, কিন্তু এটা নেওয়া যে কি কঠিন এটা আসলে কাউকে বলার মতো না। আচ্ছা, এবার আমি তালের তালের আটিগুলো আলাদা করে নিচ্ছি। তবে এখানে লক্ষ্য রাখতে হবে মাঝখানে যে গোল অংশটুকু আছে সাদা রঙের, এটাকে খুব ভালোভাবে ফেলে দিতে হবে। তিতার অংশটা এখানে সবথেকে বেশি থাকে, অর্থাৎ এটা সহ যদি আপনি তালের রসটুকু নেন, আপনার মানে ওই তাল এত ভয়াবহ তিতা হবে এটা বলার মতো না। তবে একটু পানি দিয়ে একটু নরম করে নিলাম হালকা একটু, যেন আমি easily এটা এই তালের রসটা নিতে পারি। এরপরে যেটা করলাম সেটা হচ্ছে গ্রেটার। আপনাদের সবার বাসায় হয়তো আছে, আমার বাসায়ও আছে। আর এই গ্রেটারে তাল নিতে আমার সব থেকে সহজ মনে হয়। ঝাঁঝরি, ছাঁকনি এগুলো নিয়ে তেল নেওয়া, তাল নেওয়াটা আমার খুবই কষ্টকর মনে হয়, এবং এই process টা আমার কাছে সব থেকে আরাম লাগে, খুবই সহজ লাগে। তো <clears throat> যাই হোক, আমি সুন্দর করে তালগুলা নিয়ে নিলাম। এবং সবথেকে ভালো ব্যাপার হচ্ছে খুব বেশি পানি এটাতে ব্যবহার করতে হয় না। আপনি এই তালটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন আপনি ঠিক অতটুকুই নিতে পারবেন। ভাগ্য ভালো যে এই তালটায় আমার তিতা এত ছিল না, যার কারণে আমাকে তিতাটা উঠাইতে হয় নাই। আর যেটা হচ্ছে, যে বাটিতে আমি ফ্রিজে সংরক্ষণ করব আমি সেটার উপরেই একটা ছাঁকনি নিয়ে সুন্দর করে তালটা ছেঁকে নিলাম, যাতে করে এটা আঁশ যদি এক্সট্রা যে আঁশটা আছে ওটা যেন চলে আসে। আমি আর অন্য কিছু ভরালাম না, আমি সবসময় এই কাজটাই করি। আপনারা কি করেন একটু বললেন তো? কাপড় দিয়েও কিন্তু এটা নেওয়া যায়, তবে এইভাবে আমার কাছে সহজ লাগে। আর এই যে এটা ফ্রিজিং করার জন্য একদম উপযুক্ত, বছরের যে কোনো সময় তালের পিঠার মজা নেবেন আর মজা করে খাবেন।